আর গান গাড়ি আমি নামি স্পিড একশো দশ।
আমরা অনেকেই নিজ এলাকা বা শহরে বাইক চালাই, কিন্তু হাইওয়েতে বাইক চালিয়ে কক্সবাজার যেতে ভয় পাই, অথবা জানি বাইক ভাড়া পাওয়া যায় কিন্তু বাটপাড়ের খপ্পরে পড়লে কী হবে এই ভেবে অনেকেই ভয় পান। আবার কক্সবাজারে মেরিন ড্রাইভে বাইক চালানোর ইচ্ছা অনেক দিনের, তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে আমি চেষ্টা করেছি দেখাতে বাইক ভাড়া কীভাবে নিতে হয়, কী কী লাগে এবং কত টাকা খরচ হতে পারে। আমি একজন বাইক রেন্ট ব্যবসায়ীর সরাসরি ইন্টারভিউ নিয়েছিলাম, যিনি অত্যন্ত ভালো মানুষ। উনি আমাদের কাছে তুলনামূলক অনেক কম টাকাই রেখেছিল। এর মধ্যে আমরা ছুটির দিনে ভাড়া নিয়েছিলাম। ভিডিওটি দেখালে উনি আমাদের চিনবে এবং আপনাকেও সাধ্যের মধ্যে এক্সট্রা সুযোগ সুবিধা দিবে। যাই হোক, আপনারা ট্রাই করবেন আসার আগে, বিশেষ করে ছুটির দিনে আগে থেকেই বুকিং দিয়ে রাখতে। তবে যেখান থেকেই বাইক ভাড়া নেবেন আগে সব নিয়মকানুন জেনে নেবেন, প্রয়োজনে রেকর্ড করে রাখবেন। বাইক ভাড়া নেওয়ার পর তেলের খরচ আপনারই বহন করতে হবে। আপনি আপনার প্রয়োজন মতো তেল কিনবেন। যেমন আপনি যদি সাবরাং জিরো পয়েন্ট যেতে চান, আপনার আনুমানিক সত্তর পঁচাত্তর কিলোমিটার যেতে হবে। একটা একশো পঞ্চাশ সিসির বাইক পঁয়ত্রিশ চল্লিশ মাইলেজ দিবে। এমন বাইক নিলে আপনার চার অথবা সাড়ে চার লিটার তেল লাগবে। এছাড়াও কম সিসির বাইক, স্কুটি, প্রিমিয়াম সেগমেন্টের বাইক ভাড়া পাওয়া যায়। মাইলেজ হিসাব করে তেল কিনবেন। সকাল সকাল ভাড়া নেওয়ার ট্রাই করবেন যদি টেকনাফ জিরো পয়েন্ট যাওয়ার ইচ্ছা থাকে, কারণ যেতে আসতে টানা চালালেও চার পাঁচ ঘন্টা সময় লেগে যাবে। এরপর জায়গায় জায়গায় থামবেন, ছবি তুলবেন, নাস্তা করবেন, আড্ডা দিবেন, অনেক সময় লেগে যাবে। সকালে বের হলে সন্ধ্যা হয়ে যায়। আরেকটা ব্যাপার, আপনারা টেকনাফ যেতে মাঝপথে তেলের পাম্প পাবেন। ভিডিওটিতে আরও বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে, যা দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন।
যখনই আপনি একটা বাইক ভাড়া নেবেন কক্সবাজার থেকে, আপনি পুরো বাইকের ভিডিও করে রাখবেন। এতে করে কোনো সমস্যা যদি থাকে পরবর্তীতে আপনাকে যদি ক্লেমও করে, আপনি ডিফেন্ড করতে পারবেন ভিডিও দিয়ে।
আপনারা তো মোটরসাইকেল ভাড়া দেন না?
জি।
আমি যদি ঢাকা থেকে আসি বা যে কোনো বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আসি, সেক্ষেত্রে আমি কিভাবে মোটরসাইকেল ভাড়া নিতে পারি?
অগ্রিম কেউ যদি আপনার ধরেন বুক দিতে চায়, রাতে বুক দিতে চায়, সকালে বের হবে, সেরকম হিসাবে আমরা বুকটা নিই। আর যদি সকালে আসবে বলে ওনারা না আমাদের নাম্বারটা নিয়ে যায়, রাতে কনফার্ম করলে সকালে গাড়িগুলো দিয়ে দিই। আমরা আপনার পার আওয়ার দিই, ঘন্টা হিসাবে দিই, আপনার সারাদিনও দিই, আবার প্যাকেজও আছে, চার ঘন্টার প্যাকেজ আছে, ছয় ঘন্টার প্যাকেজ আছে, এইভাবে দিই।
যদি কেউ এক ঘন্টার জন্য নিতে চায় যে আমি এক ঘন্টাই চালাবো,
এক ঘন্টা নিলে তিনশো টাকা, আর যদি আবার দুই ঘন্টা নেন পাঁচশো টাকা, তিন ঘন্টা নিলে সাতশো টাকা, এভাবে দিই।
চার ঘন্টার যে প্যাকেজটা বললেন,
চার ঘন্টা নিলে আপনার বারোশো টাকা আসে, আটশো টাকা রাখি আমরা।
যদি কেউ সকাল থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত যদি কেউ টেকনাফ জিরো পয়েন্টে যেতে চায় আপনার এখান থেকে, এই বর্তমান দোকান থেকে
সেই হিসাবে আপনার ঘন্টা তিনশো করে দিলে আমরা আট ঘন্টা সারাদিন আট ঘন্টা হিসাব করি, আট ঘন্টাতে চব্বিশশো টাকা আসে। আমরা ওই প্রাইসটা রাখি না, পনেরোশো টাকা রাখি।
তেল আপনারা দেন?
আমরা বডি ভাড়া দিই জাস্ট, আপনার তেলটা আপনাদের।
আপনারা যে বাইক ভাড়া দেন এই ক্ষেত্রে আপনারা কি অগ্রিম কোনো টাকা নেন? তোমার আপনার বাইক ভাড়া নেয়
অগ্রিম বলতে দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা এরকম অগ্রিম আপনার টাকা নেই।
প্রসেসটা কিভাবে, মানে আপনারা কি জমা নেন বা আপনাদের কাছে কি জমা দিতে হয়, জামানত দিতে হয়?
আমরা এনআইডি এনআইডি ছবি নিই, অনেক সময় এনআইডি ফটোকপি নিই, আর ড্রাইভিং লাইসেন্স ছবিটা নিই।
এমনিতে হার্ড কপি নেন না কোনো?
কোনো হার্ড কপি নিই না। অনেকের সময় আপনার হার্ড কপি বলতে আমরা ওটা যেটা আপনার কম্পিউটার দোকানে সহজে বের করা যায়, ফটোকপি সিস্টেম, ওটা বের ওটা নিই। আপনার গাড়িটা ভিডিও করে নেবেন, যারা নেবেন বাইকটা নেবেন ভিডিও করে নেবেন, আবার ভিডিও মতো গাড়িটা বুঝে দিবেন, ঠিক আছে? কোনো স্কেচ আছে কিনা ভিডিও করে নেবেন। আর স্পিড লিমিটটা হচ্ছে পঞ্চাশ ষাট এভাবে চালাতে হবে, এই জন্য আস্তে ধীরে যাবেন, আস্তে ধীরে আসবেন। আমাদের পাঁচ বিশ মিনিট বা আধা ঘন্টা লেট হোক, আমরা টাকা নিই না। অনেকে টাকা দাবি করে, এটার জন্য আমরা টাকা নিই না।
কেউ যদি স্পিড বেশি উঠায় ফেলে তখন কি সমস্যা হবে?
আমরা একবার দেখবো, দুইবার দেখবো, তিনবারের সময় ওনাদেরকে আমরা মানা করব। মানা করার পর ওনারা যদি না মানে আমরা বাইকটা বাতিল করে দিব, বলবো যে আপনারা চলে আসেন, আপনার টাকা আপনাদেরকে ব্যাক দেওয়া হবে। আর ওনারা যদি কথা না শুনে, দেখতেছি কথা না শুনতেছে না, আবার মানে স্পিড লিমিট একশোর উপরে টানতেছে, তাহলে আমরা মোবাইল থেকে ইঞ্জিনটা লক করে দিব।
যদি অ্যাক্সিডেন্ট হয়, কেউ যদি কোনো স্ক্র্যাচ হয় না, যে এরকম মানুষ পড়ে যেতে স্লিপ কাটতে পারে, রাস্তা যেহেতু খারাপ, পড়ে যেতে পারে বা ভাঙায় পড়তে পারে, তখন আপনারা এটা ক্ষতিপূরণ কি হবে না?
জি, ক্ষতিপূরণ হচ্ছে আপনার, এটা আপনার গাড়ির উপর ডিপেন্ড করবে, ক্ষতির উপর। যেমন একটা পাশ দেখতেছি ভেঙে গেছে, এটা লাগানোর মতো এক ছোট স্কেচ হলে এটা আমরা স্যাক্রিফাইস করি। আপনার বড় কিছু হয়ে গেছে, মানে গাড়ির পাশটা যেমনই দেখলে অন্য একটা গ্যাস নিবে না, তাইলে এটা তো আমাদের পক্ষেও কি ব্যবহার করাটাইও যাবে না। এটার জন্য আমরা একটু পাশটি চেঞ্জ করে দিতে হবে আমাদেরকে,
পার্টস চেঞ্জ করে দিলে হয়, মানে ক্যাশ দিতে হবে না।
ক্যাশ দিতে হবে না। আপনি শোরুমে গিয়ে, আপনার বাইকের শোরুমে গিয়ে ওখানে আপনারা আমাদের টাকাও দিতে হবে না, আপনারা নিজ দায়িত্বে গিয়ে কাজটা করে দিবেন।
কিছুক্ষণ দেরি হলে, পনেরো বিশ মিনিট দেরি হলে, ধরেন আপনার এই রোডে একটু জ্যাম থাকে, ভাঙা আছে, একটু দেরি হইতে পারে, ধরেন যে বিকালে বেলার জায়গায় সন্ধ্যা রাত নয়টা বেজে যেতে পারে, দুই এক ঘন্টা দেরি হয়ে গেলে তখন কি করবেন?
না সেই হিসাবে তো আমরা টাইম তখন এর পরের ঘন্টা হচ্ছে আমাদের রেগুলার প্রাইসই তিনশো করে, কিন্তু আমরা ওই প্রাইসটা রাখি না। এটা জ্যাম জটের হিসাব করে, বৃষ্টি দিচ্ছে যেমন প্রচুর বৃষ্টি হচ্ছে, জ্যাম জট হিসাব করে আমরা প্রাইসটা আড়াইশো দুশো এভাবে নিই।
আর আনুষঙ্গিক কোনো ব্যাপার আছে বাইক ভাড়া নেওয়ার ব্যাপারে?
যেগুলো বলছে এগুলো সাবধানে চালাতে হবে, গাড়িটা ভিডিও করে নেবেন, বিচে নামাবেন না, আস্তে ধীরে চালাবেন।
আচ্ছা, বিচে নামাইলে কি সমস্যা আপনাদের?
বিচে নামালে আপনার এগুলো লবণ বালি, আপনার মরিচা ধরে যায় গাড়ি, আপনার এক মাস দুই মাসের ভিতরে গাড়িটা নষ্ট হয়ে যায়, সবকিছু নষ্ট হয়ে যায়। এটার জন্য আমরা বিচে নামানো নিষেধ করি। যারা আপনার কথা না শুনে নামায় ওনাদেরকে আমরা এমনি একটা আমাদের খাতায় দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকার মতো জরিমানা আছে। এটা গাড়ি যতটুকু আপনি ধরেন একদম বিচে নামাচ্ছেন তাহলে ওনাকে পাঁচশো টাকা জরিমানা, হালকা বিচে নামাচ্ছেন ওনাদেরকে একশো টাকা দুশো টাকা আমরা ওয়াশের টাকা নিই।
আপনাদের গাড়ির কোনো ইঞ্জিন ফল্ট থাকে, নেওয়ার পরে সমস্যা হতেই পারে, তোমার দ্বারা হয়নি, গাড়ির থেকে হতে পারে না, যে কোনো সমস্যা হতে পারে, অনেকদিন ধরে গাড়ি চলে, রেগুলার চলে, যে কোনো একটা সমস্যা, ব্রেকের সমস্যা হতে পারে, যে আপনার বাইকের অয়েল সিল যেমন একটা চলে গেছে, বা চেইনের সমস্যা হতে পারে, চেইন পড়ে যেতে পারে, তখন এই ক্ষেত্রে কাস্টমারের
জি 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 এরকম সমস্যা হলে গ্যাস যদি আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাই, আমরা আরেকটা গাড়ি দিয়ে আমরা যে গাড়িটা নষ্ট হয়েছে ওটা নিয়ে আসি।
আপনাদের এখানে যদি কেউ বাইক ভাড়া নিতে চায় কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, একটু লোকেশন এবং ফোন নাম্বার যদি থাকে।
কেউ যদি বাইক নিতে চান কক্সবাজার কলাতলি ডলফিন মোড়ে এসে আমাকে কল দিবেন, এই মেরিন ফুডস রেস্টুরেন্টের সামনে, কলাতলি রেস্টুরেন্টের পাশে আমার রেন্ট বাইক, আপনার ওইখানে এসে কল দিবেন। আমার হচ্ছে এখানে কাউন্টার থাকি সবসময়, এলাকার বড় ভাইদের কাউন্টার আছে, ওখানে থাকি। আপনার ডলফিন মোড় একদম কলাতলি রেস্টুরেন্টের পাশে আমরা সবসময় থাকি। আপনার চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আমাদেরকে পাবেন।
এমনিতে ঠিক আছে, এই নাম্বারে কল করলেও আপনাদের কাছে অগ্রিম বুকিং দিতে পারবে, তাই তো? কেউ যদি ঢাকা থেকেও ফোন দেয় আগে থেকে আপনাদের কাছে বুকিং দিতে পারবে, তাই তো?
জি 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 পারবেন।